আমরা সবার মুখ থেকে আহ্বাধান না জুলে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা আমাদের জাতীয় পরিচয় আমরা আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হজরতের এর সব গুলা ডিম

আমি গিয়েছি বুখারা সমরকন্দে ওখানে দেখলাম আসল মূর্তি বানাই রাখছে যেখানে কার মূর্তি লাগাইছো খাজাতি আব্বার মূর্তি লাগাইছি শুনেন এই শতাব্দীতে পৃথিবীর মুসলমান আবার আমাদেরকে আবার আমাদেরকে এক উম্মাহ কনসেপ্ট ধারণ করতে হবে আমরা যারা তাওহীদ এ বিশ্বাসী আমরা যারা ইসলামতে বিশ্বাসী আমরা যারা লা ইলাহা বিশ্বাসী আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ বিশ্বাসী আমাদের জাতীয়তাবাদ বাংলায় পারে না আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশে হবে না আমরা মুসলিম বলেন আমাদের একমাত্র জাতীয় পরিচয় আমরা এই জাতীয়তা বাদ দিয়ে আমাদেরকে বিভক্ত করেছে আর এই শতাব্দীতে মুসলমানদের ভিতর আরেকটা ভয়ঙ্কর জিনিস তারা ঢুকিয়েছে এটা হল আমার সেকুলারিজম সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা বলেন সেকুলারিজম মানে এটা আমার সাথে মাতুর না সবে সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা কেমনে ঢুকিয়েছে ভালো করে বুঝেন আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আলাপ দেই আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গা কোনটা যেমন হিন্দু ধর্ম আছে খ্রিস্টান ধর্ম ধর্ম আছে আছে বৌদ্ধ হিন্দু ধর্ম আর আমরা ধর্মে পার্থক্য খিতা ইহুদি ধর্ম আর আমরা ধর্মে পার্থক্য খিতা খ্রিস্টান ধর্ম আর আমাদের ধর্ম পার্থক্য কিতা মৌলিক পার্থক্যের জায়গাটা বুঝবেন একটু কঠিন আলোচনা সহজ করে বোঝানোর চেষ্টা করবো হিন্দুরা তাদের ধর্মকে বানিয়েছে মন্দির সর্বস্ব হিন্দু তাদের ধর্মকে বানিয়েছে মন্দিরের মধ্যে সীমাবদ্ধ হিন্দু হলে কি করতে হবে পূজার পূজার সময় সময় আসবে আপনি পর পূজা করবেন তিন দিন মূর্তি বানাবেন আনন্দ করবেন প্রাসাদ খাবেন তিন দিন শেষ আপনি ট্র্যাকে মূর্তি তুলবেন নাচা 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 নাচে গিয়া স্যারে গাঙ্গে মূর্তি ফেলাই দিবেন বাস আপনি হিন্দু এখন প্রশ্ন হলো তার ধর্ম পূজার ভিতরে সীমাবদ্ধ সে হাঁটবে কিভাবে তার ধর্ম মাথা কামায় না যেভাবে মন চায় হাত সে খাবে কিভাবে তার ধর্ম মাথা কামায় না যেভাবে মন চায় খা সে ঘুমাবে কেমনে তার ধর্ম মাথা কামায় না যেভাবে মন চায় ঘুমা সে সমাজ চলাবে কেমনে তার ধর্ম মাথা কামায় না যেভাবে মন চায় চালা সে ব্যবসা করবে কেমনে তার ধর্ম মাথা কামায় না যেভাবে মন চায় ব্যবসা কর সে রাজনীতি করে চালা সে সংসদ চালাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় চালা সে অর্থনীতি চালাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় চালা সে সংসে আপনার বিচার ব্যবস্থা অর্থনীতি চালাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় চালা বা দিয়ে হ্যাঁ প্রশ্ন হলো তাহলে ধর্ম কোথায় ধর্ম তো মন্দিরে ঠিক এমন খ্রিস্টানদের রাজ্য পরিচালনার

সংবিধানে ধর্ম চলবে না আলাদা রাষ্ট্র আলাদা ধর্ম আলাদা এবার খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে মন্দিরে খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে গির্জায় গির্জার বাইরে ধর্ম যাবে না হিন্দুরা বলে ধর্ম থাকবে মন্দিরে মন্দিরের বাইরে ধর্ম যাবে না এবার বলেন ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তা মুসলমানদের নেই খ্রিস্টানদের এর বিপরীতে আমাদের ইসলাম আমি হাঁটবো কিভাবে আমার ইসলামে আছে না নাই বুঝলাম না আমি ঘুমাইতাম কিনা ইসলামে আছে না নাই আমি বাথরুমা যাইতাম কিনা ইসলামে আছে না নাই আমি ব্যবসা করবো আমি রাজনীতি কর এটা ইসলামে নাই বুঝলাম জানি বুঝলাম জানি আমি রাজনীতি করবো কেমন ইসলামে আছে না নাই আমি সংসদ চালাবো কেমন ইসলামে আছে না নাই আমি রাষ্ট্র চালাবো কেমন ইসলামে

ইসলাম যদি খালি মসজিদে শিখায় রাষ্ট্র কারা চালাবে তারা বলে আমরা সংসদ কারা চালাবে তারা বলে আমরা নেতৃত্বে কারা দিবে তারা বলে আমরা অর্থনীতি কাদের তারা বলে আমাদের সংবিধান কাদের তারা বলে আমাদের না আমার ঘর কেমন চলবে এটাও যেমন পারছে এই ধর্ম নিরপেক্ষতার বুধ এই ভারতের দালালরা বাহাত্তরের সংবিধানে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে আমরা বলে আমাদের কাছে সংবিধান বড় না কোরআন বড় আপনি যদি বলেন আপনার সংবিধান বড় আপনার ইমান নাই বলেন আপনার ইমান আমাদের দেশে রাজনীতির কারণে কত মানুষ ইমান হবে ঠিক আছে বলেন আমাদের কাছে সংবিধান বড় না আল্লাহ

আর কোন মন্ত্রণা ইসলামকে বিজয় করব কারা সংসদে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন আল্লাহ তারা দিন বিজয়ের মেহনত করার তোকে আমাদেরকে দান করুন ভারতের আধিপত্যবাদের মোকাবিলার একমাত্র অস্ত্র ইসলাম আমি গতকাল তো বলেছি গতকাল শাহবাগে বলে এসেছি গতকাল যমুনার সামনে বিশাল জনসমায়তে বলে এসেছি শুনে